আজকে একটা মূল্যবান কথা বলি ভাই, নিজের উপলব্ধি, নিজের অভিজ্ঞতার কথা। আমি বেকার জীবনের সমাপ্তি হওয়ার পরে যখন চাকরিতে ঢুকলাম, ধরেন বেশ কয়েকটা প্রমোশন হয়ে গেল আমার, আলহামদুলিল্লাহ, পুলিশের চাকরি। প্রমোশন হওয়ার পরে আমি দেখেছি আমার থেকে সিনিয়র যারা আমার এলাকার, তারাও আমাকে মূল্যায়ন দেওয়া শুরু করলো। এবং মূল্যায়ন করে তুমি ছাড়া, আগে যেখানে তুই তুই করে কথা বলতো, একটু ধমকে সুরে কথা বলতো বা একটু গরিমার সাথে কথা বলতো, পরবর্তীতে তারা আমাকে সম্মান দিয়ে কথা বলছে এবং তুমি ছাড়া কথা বলে না, ভাই ছাড়া কথা বলে না। যে কোনো প্রয়োজনে আমার কাছে আসে, আমি সাধ্যমতো তাদের চেষ্টা করি সহযোগিতা করেছি। এই জন্য আমি নিজেকে খুব বড় মনে করি না, গর্ববোধ করি না, কিন্তু আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি ভাই, অর্থই হচ্ছে আপনার সম্মান, আপনার অবস্থার পরিবর্তন, অর্থই আপনাকে প্রতিষ্ঠিত করে দেবে সমাজে, আপনাকে একটা চেয়ারের ব্যবস্থা করে দেবে, আপনাকে সম্মানের ব্যবস্থা করে দেবে। কাজে অর্থ যদি না থাকে, আপনি যতই লেখাপড়া করেন, যতই উচ্চ বংশী হন না কেন, আপনার কোনো মূল্য নেই। পৃথিবীতে আসছেন, আপনাকে হালাল রুজির ব্যবস্থা করতে হবে, হালাল পথে ইনকাম করতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে। ভাই, আমি আপনাকে অনুরোধ করব, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, দয়া করে আপনি বেকারত্ব থেকে বেরিয়ে আসেন, আপনি নিজেকে বের করেন। আপনি ঘরে বসে শুধু বাবা মার হোটেলের খাবার খাবেন আর বাজারে এসে আড্ডা মারবেন, এগুলি না করে বরং বাড়ির থেকে বেরিয়ে আসেন। আজকে আমি যদি বেরিয়ে নিয়ে আসতাম, আমাদের ক্লাসমেট যারা আমরা ধরেন 35 জন ছেলে মেয়ে আমরা ছিলাম, তাদের ভিতরে আলহামদুলিল্লাহ সবার থেকে ভালো আছি আমি, সবার থেকে আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। শুধুমাত্র আমি বাড়ির থেকে চলে আসার পরে, বাড়ির থেকে বেরিয়ে আসার কারণেই আজকে আমি ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছি। ঢাকায় আলহামদুলিল্লাহ আমার এই যে দেখেন পিছনে আমার এই বাসাটা 1200 স্কোয়ার একটা ফ্ল্যাট, আলহামদুলিল্লাহ। আমি 10 তলার বিল্ডিংয়ের 5 তলায় আল্লাহ আমাকে থাকার তৌফিক দিয়েছে। আমার সন্তানরা মানুষ হয়েছে, দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান থেকে আমার সন্তানরা লেখাপড়া শিখে তারা প্রতিষ্ঠিত, তারা দুইজনই আমার সন্তান প্রতিষ্ঠিত আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, আল্লাহ তার ঘর তওয়াফ করার তৌফিক আমাকে দিয়েছেন। একাধিকবার আমি ওখানে গেছি, একাধিকবার আমি আমার পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করার সুযোগ পেয়েছি। এগুলি আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়া ভাই, আমার প্রচেষ্টা, আমার চেষ্টা। আপনি যদি বাড়িতে বসে থাকেন, বেকারত্বের অভিশাপে আপনাকে ধুকে ধুকিয়ে শেষ করে দেবে ভাই, আপনি তিলে তিলে ক্ষয় হয়ে যাবে, ক্ষয় একদম নিশ্চিহ্ন হয়ে যাবে, কেউ আপনাকে মূল্যায়ন করবে না। আমি দেখেছি আমার গ্রামের এলাকায় আমরা যাকে সালাম দিতাম, আপনি আপনি করে কথা বলতাম, আমার বন্ধু বান্ধবরা আমি তাকে দেখেছি, পরবর্তীতে তাকে তুই তুই করে ডেকেছে, তুই তুই করে ডেকে তাকে হুকুম দিয়েছে, এই এটা কর, এটা কর, সে দৌড়ে এসে সেটা করতো। ভাই, অভাব, অর্থনৈতিক মন্দা, অর্থনৈতিক দুর্গতি, তার সংসারে তার ছেলে পেলে ছিল না, সে ভদ্রলোক মারা গেছে, আমাদের থেকে অন্তত 7-8 বছর 10 বছরের বড় ছিল, কিন্তু আমার সমবয়সী বা আমার থেকে ছোট যে সমস্ত লোকজন দেখেছি তাকে তুই তুই করে কথা বলতো, আর সে লোক শুনতো। বড় কষ্টের বিষয় ভাই, আজকে দুনিয়া থেকে সে চলে গেছে, তার মতো আপনি আপনার দিন যে একসময় শেষ হয়ে যাবে ভাই, আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, কিন্তু পৃথিবীতে আপনার অবদান কিছু থাকবে না। তাই আমি আপনাকে বলবো, এখনও সময় আছে, বেকারত্বের অভিশাপ মুক্ত হন, বেকার থেকে বেরিয়ে আসেন। আপনি যা কিছু শিখেছেন, যতটুকু শিখেছেন, একটা মোবাইল ফোন নিয়ে আপনি নেমে পড়েন, ভিডিও করেন, ভিডিও সাপ্লাই দেন, ভিডিওগুলি লোড করেন, নিয়ম মোতাবেক পালন, নিয়ম মোতাবেক লোড দেন, নিয়ম মোতাবেক টেক্সট দেন, নিয়ম মোতাবেক ছবি দেন, দেখবেন আপনি ভালো গেইন হবেন, আপনার সংসারের দৈন্যতা থাকবে না, আপনার অভাব থাকবে না। এবং আপনার পরিবার থেকে আপনাকে যখন আপনি অর্থনৈতিক সাহায্য তাদেরকে করবেন, পরিবারও আপনাকে সহায়তা করবে, মূল্যায়ন করবে। পাশাপাশি পরিবেশ দেখবেন, যারা আগে আপনার দিকে বাঁকা চোখে তাকাতো, তুই তুই করে কথা বলতো, তারা আপনাকে সালাম দিয়ে আপনি কথা বলবে, আপনাকে সম্মান দিয়ে কথা বলবে। ভাই, আপনার চেহারা পরিবর্তন এসে যাবে, আপনার পোশাক আশাকের পরিবর্তন এসে যাবে, আপনার ভরত্ব আসবে, আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। কাজে পৃথিবীতে আসছি, কদিন পরে আমরা চলে যাবো ভাই, নিজের অবস্থানটা নিজে তৈরি করে নেন, এখনও সময় আছে। আমার এই ভিডিওটা আপনি দেখেন, মনোযোগ সহকারে দেখেন, একাধিকবার দেখেন, শোনেন আমি কি বলতে চাচ্ছি ভাই। আমি নিজের উপমা আপনাকে দিলাম এই কারণে, নিজেকে আমি প্রকাশ করার জন্য না ভাই। আমি যে ছোট থেকে বড় হয়েছি, অনেক পয়সার মালিক হয়েছি, অনেক উপরে উঠেছি, আল্লাহ আমাকে দিয়েছে, এটা আল্লাহ আমার প্রচেষ্টা ছিল। আল্লাহ তার পবিত্র কোরআনে বলেছেন যে তার নিজের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা না করে, আমি তার ভাগ্য পরিবর্তন করি না। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করেছি, আল্লাহ আমাকে সহায়তা করেছেন, আমি পেরেছি। আপনিও পারবেন ভাই, আপনার ভিতরে কোনো অংশ কমতে নেই। আপনি লেখাপড়া যতটুকু শিখেছেন, আপনি বাড়ির থেকে বেরিয়ে পড়েন, ঘরে বসে না থেকে, বাড়ি বসে না থাকলে আপনি যে কোনো শহরে যান, আপনার একভাবে না একভাবে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করেই দেবেন। আপনার রিজিকের জন্য সারা পৃথিবী খোলা আছে। আপনি আমার অনুরোধটা শুনেন, আপনি যদি মুসলমান হন, আপনি নামাজ কালাম পড়েন, আপনি হারাম পথ ছেড়ে দেন, আপনি পাপ কথা ছেড়ে দেন, আপনি নেশা ছেড়ে দেন, আপনি শুধুমাত্র সৎ থেকে সৎ পথে আপনি কিছু না হোক, ঢাকা শহরে আপনি গলিতে গলিতে হাঁটেন তো ভাই, ঢাকা শহরে এসে আপনি শুধু রাস্তায় হাঁটেন, কোনো না কোনোভাবে আপনার রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। আপনি চেষ্টা করেন, আপনি প্রতিদিন সকালে বেরোবেন, সন্ধ্যা পর্যন্ত রাস্তা ঘুরবেন, দেখবেন এক জায়গায় না এক জায়গায় ব্যবস্থা আল্লাহ হয়ে যাবে, আল্লাহ করেই দেবে। আপনার রিজিক আল্লাহ বন্টন করে দিবেন, রিজিকের হাত তার হাতে, রিজিকের মালিক উনি। কাজে আপনি রিজিকের জন্য যদি প্রচেষ্টা না করেন, খোঁজ না করেন, আপনাকে ঘরে এনে দিয়ে যাবে না ভাই। মুসা আলাইহিস সালামের আমলে এটা একটা ছিল, আল্লাহর তরফ থেকে খাবার আসতো, মান্না সালোয়া কোরআনের ভিতরে আছে, মান্না সালোয়া দুটো খাবার, বেহেশতি খাবার। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের অনুরোধে তার লোকজনের তাকে কি বলে তাকে বিশ্বাস করার জন্য আল্লাহর তরফ থেকে খাবার আসতো। পৃথিবীতে আর কোনোদিন খাবার আসে নাই, আর আসবেও না ভাই। পৃথিবী কিয়ামত হয়ে যাবে, আর কোনোদিন আকাশের থেকে আল্লাহ খাবার পাঠাবে না। এখন আমরা একটা কথা বলি, আল্লাহ খাওয়াবে, হ্যাঁ অবশ্যই আল্লাহ খাওয়াবে, কিন্তু আপনাকে প্রস্তুত করে খেতে হবে ভাই।
আপনি যদি ঘরে চার হাত পা বেঁধে বসে লেপে তলে বসে থাকেন, সকালে উঠে আপনি গরম গরম খাবার খাবেন, আল্লাহ আপনাকে রান্না করে দিয়ে যাবে না। আপনাকে আয় ইনকাম করার পরে আপনার পরিবারের কাছে টাকা পয়সা দিয়ে আপনি বাজার করে এসে দেবেন, পরিবার আপনাকে খাওয়া রেডি করে তারপরে আপনাকে খাওয়াবে। এটা একসময় একভাবে আল্লাহই খাওয়ালো, কিন্তু আপনি প্রস্তুত করলেন। আপনি ঘরে বসে থাকলে ভাই আপনার আমাকে আল্লাহ এসে আপনাকে মুখে তুলে দিয়ে যাবে না। ভালোই আমার যদি কথাটা আপনার ভালো লাগে ভাই, আমার ভিডিওটা এতক্ষণ যাবত দেখলেন, যদি ভালো লাগে লাইক দেন, শেয়ার করেন, কমেন্ট করেন। এই কথাটা অন্যের ভিতরে ছড়ায় দেন, যারা বেকার আছে তারাও দেখুক এবং তারা উদ্বুদ্ধ হোক, অনুপ্রাণিত হোক। ভাই এই কথা, এই রাস্তায় আসেন, আমারটা আপনি নেবেন না ভাই, একজনেরটা আরেকজন নেন না। এই মেটা কোম্পানি বিশাল বিশাল কোম্পানি ভাই, কোটি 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 টাকা তারা মানুষকে দিচ্ছে, আমার মতো আপনার মতো লোককে দিচ্ছে। তারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে, নিয়ে তারা তাদের বিভিন্ন জায়গায় ছড়াই দিচ্ছে এবং এখান থেকে আপনি বেনিফিট পাচ্ছেন। কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আপনি নিজেকে জাহির করেন, নিজেকে প্রকাশ করেন, আপনি আমার মতো গেইন ওভার হবেন, আমার মতো ইনকাম করতে পারবেন। আমার মতো আরও বহু লোক আছে, আমার থেকে আরও বহু, আমি আর কি কয় টাকা কামাই করি ভাই, এই লাইন থেকে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে আমাদের বাংলাদেশে। এবং আমার নিজের উপজেলা মধুখালী উপজেলা, ফরিদপুর জেলা মধুখালী উপজেলাতে এমন একটা ছেলে আছে যার নাম আমি এই মুহূর্তে বলবো না, সে নিজে বলেছে, তার বাড়ি দেখাইছে ভাই, মাস্টার্স কমপ্লিট করা, ঢাকা ভার্সিটি মাস্টার্স কমপ্লিট করার পরে চাকরির জন্য চেষ্টা করেছে, পারে নাই, কন্টেন্ট ক্রিয়েটার করে সে তার বাড়ির ভিডিও দেখাইছে যে এই দেখেন আমার বাড়ির ভিডিও, এইটা আমি করেছি, একতলা বিল্ডিং করেছে খুব সুন্দরভাবে, চারিদিকে গেট টেট দিয়ে আমার মধুখালী উপজেলাতে। এবং তার মাসের ইনকাম কত, সে বললো যে আমার মাসের ইনকাম কত আপনাকে বললে আপনি মাথা ঘুরে পড়ে যাবেন। এই ভিডিও করে সে করেছে ভাই, এটা বাস্তব কথা। কারণ আমার চাকরির দরকার নেই, আমি ইচ্ছা করলে এখন মাসে 2-4 জনের চাকরি দিতে পারি, 20-30 হাজার টাকা মাসে বেতন দিয়ে আমি চাকরি দিতে পারি, কিন্তু আমি সেটাও দেখাই না ভাই। আলহামদুলিল্লাহ, আমি যদি এটা আমার এলাকায় প্রকাশ করি আমার বাড়িতে ডাকাতি হবে, সে এরকম বলেছে কথাটা, বেশ কয়েকটা ভিডিও আমার কাছে আসছে তার। তো আমি বলবো ভাই, আপনি লেখাপড়া যতটুকু শিখেছেন, বেকার বসে না থেকে এই রাস্তায় আসেন, কাজ করেন, ভালো লাগবে ভাই, ভালো পয়সা উপার্জন করতে পারবেন, আপনার অভাব দূর হয়ে যাবে, আপনার মনের প্রাণ প্রশস্তি আসবে। নিজেকে প্রস্তুত করেন, নিজেকে আপনার প্রতিষ্ঠিত করতে পারেন। আবার আর বেশি বাড়াবো না। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই ভিডিও আপনার উপকার হয় আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।